ব্রেকিং নিউজ, দিল্লি থেকে শেখ হাসিনার হুঙ্কার, জুলাই সনদ প্রত্যাখ্যান করে রাজপথে আওয়ামী লীগ, ঢাকা অচল করার ঘোষণা। ডাকসু নির্বাচন ঘিরে উত্তাল ঢাকা, সংঘর্ষ আশঙ্কায় সরকার জরুরি আলোচনায় নামল বিএনপি জামায়াতের সঙ্গে। দক্ষিণ এশিয়ায় ভূকম্পন, ভারত পাকিস্তানেও নেপালের মতো গণ অভ্যুত্থানের সংখ্যা প্রকাশ করল বিএনপি। নীলফামারী ২ আসনে চমক, আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামায়াতের জয়ের স্বপ্ন, প্রশ্ন, প্রতিপক্ষ কে? ডাকসুতে ছাত্রদলের জয়ের হাওয়া, বিএনপির আশা রাজনীতির মোড় ঘুরে যাবে এবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, রাজপথে আবারও উত্তাল আওয়ামী লীগ। জুলাই সনদ প্রত্যাখ্যান করে শেখ হাসিনা দিল্লি থেকে দিলেন স্পষ্ট নির্দেশ, ঢাকা অচল করো। বাংলাদেশের রাজনীতিতে ফের শুরু হয়েছে আগুন ঝরা সংঘর্ষের ইঙ্গিত। গত বছরের ৫ই অগস্ট জনরোষে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পালিয়ে যান ভারতে। দিল্লিতে মোদির ছত্রছায়া অবস্থান নেন তিনি। সেই থেকে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে কার্যত অচল হয়ে পড়েছিল। ছাত্র সমন্বয়কারীরা তখন হুঙ্কার দিয়েছিল, হাসিনার খেলা শেষ। কিন্তু এক বছর পর সবাইকে ভুল প্রমাণ করতে শুরু করেছে শেখ হাসিনা। দিল্লি থেকে তিনি ঘোষণা দিলেন, জুলাই সনদ মানি না, সংবিধান পরিবর্তন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এই ঘোষণার পরপরই মাঠে নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কোনো বাধা নেই, কোনো প্রতিরোধ নেই। তারা যেন অবাধে মিছিল করছে রাজধানীর রাজপথে, জেলা শহরগুলোতে। প্রশাসনও যেন নিস্তব্ধ। প্রথমে গুলিস্তান, অপ্রত্যাশিতভাবে জুন মাসে হাজারো কর্মী সমাবেত হয় সেখানে। তারপর ২ দিন ৩ দিন পরেই সারা দেশের জেলা শহরে ছড়িয়ে পড়ে আওয়ামী লীগের মিছিলের ঢেউ। রাজপথ আবার কাঁদছে আওয়ামী লীগের স্লোগানে। এদিকে ফাঁস হল শেখ হাসিনার ভয়েস রেকর্ড। সেখানে শোনা গেল, যতদিন না ইউনূস সরকার নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করছে, ততদিন সংগ্রাম চলবে। আরও শোনা গেল, প্রয়োজনে আমরা ঘেরাও করব যমুনা। শেখ হাসিনার দিল্লি থেকে অভিযোগ ছুড়ে বললেন, ইউনূস সরকার দেশকে যুদ্ধাপরাধীদের হাতে তুলে দিয়েছে, সচিবালয়ে জামায়াত শিবির দখল বসিয়েছে, অবৈধ নিয়োগ দিচ্ছে তাদের লোকদের। তিনি হুঁশিয়ারি দিয়ে বললেন, তোমরা মাঠে থাকো, খুব দ্রুতই দেশে ফিরছি আমি, কোনো শক্তিই আমাকে আটকাতে পারবে না।
নিজেকে আবারও মুজিব কন্যা হিসেবে তুলে ধরলেন হাসিনা। তিনি বললেন, আমার বাবার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই সময় জামায়াত আমাদের নিরীহ মানুষ হত্যায় সহযোগিতা করেছিল। বাংলার মানুষ কখনো এদের ক্ষমা করবে না। এখন উত্তেজনার প্রশ্ন, আসলে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজপথে? এক বছর পর আবারও আওয়ামী লীগ কি ফিরছে মাঠের রাজনীতিতে? শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরতে পারবেন, নাকি এটা নতুন এক সংঘর্ষের সূচনা? পুরো জাতি তাকিয়ে আছে আসন্ন দিনের দিকে। ফাইনাল ব্রেক। এটাই ছিল আজকের ব্রেকিং রিপোর্ট। ঢাকা অচল করার হুমকি, জুলাই সনদ প্রত্যাখ্যান, দিল্লি থেকে শেখ হাসিনার ডাক, বাংলাদেশের রাজনীতিতে আবারও নেমে আসছে উত্তেজনার ঝড়। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, অন্তর্বর্তীকালীন সরকারও হাঁটছে একই পথে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জানাচ্ছে কঠোর সতর্ক বার্তা। আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর ঢাকার এক গুরুত্বপূর্ণ বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মওলানা ইউনুস আহমদ বলেছেন, অতীতের সরকার যেমন গণবিরোধী ছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সেই একই পথে হাঁটছে। তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক ও কোরআন শিক্ষক নিয়োগের যৌক্তিক দাবি বারবার উপেক্ষা করা হচ্ছে। এটি বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের সঙ্গে এক প্রকার প্রতারণা। মৌলানা ইউনুস আহমদ আরও বলেন, বাংলাদেশের মানুষের হাসি, কান্না, আন্দোলন, সংগ্রাম সবই ধর্মকে কেন্দ্র করে। তাহলে কেন শিক্ষার্থীদের শৈশব থেকেই ধর্মের সঠিক শিক্ষা থেকে দূরে রাখা হচ্ছে? কেন এত উদাসীনতা? তিনি সরকারের উদ্দেশ্যে কঠোর বার্তা ছুড়ে দেন, ধর্মকে অস্বীকার করলে বাংলাদেশ অস্থিরতায় ডুবে যাবে। তিনি আহ্বান জানান, প্রাথমিক বিদ্যালয়ে ভাষা, গণিত, বিজ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ধর্মীয় শিক্ষাকেও বাধ্যতামূলক করতে হবে। মৌলানা ইউনুস আহমদ বলেন, আজকের শিক্ষার্থীরা 12 বছর পড়াশোনার পরও ভাষা, গণিত, এমনকি বিজ্ঞানের মৌলিক জ্ঞানেও ব্যর্থ হচ্ছে। তাহলে প্রশ্ন হল, কেন সরকার ব্যস্ত সঙ্গীত শেখানোতে, অথচ ধর্ম ও মৌলিক শিক্ষায় অবহেলা করছে? বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতারা, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, মৌলানা ফজলে বারী মাসুদ, মৌলানা ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব মৌলানা আহমদ আব্দুল কাইয়ুম সহ আরও অনেকে। এছাড়া মুক্তিযোদ্ধা, প্রখ্যাত আলেম এবং কেন্দ্রীয় নেতারা বৈঠকে অংশ নেন। তাদের সবার একটাই দাবি, ধর্মবিমুখ শিক্ষানীতি বন্ধ করতে হবে, স্কুলে কোরআন শিক্ষক নিয়োগ দিতে হবে অবিলম্বে। বাংলাদেশের মানুষ আজ প্রশ্ন করছে, অন্তর্বর্তীকালীন সরকারও কি তবে গণবিরোধী পথে হাঁটছে? এখন গোটা জাতি অপেক্ষা করছে, সরকার কি সঠিক সিদ্ধান্ত নেবে?
এভাবেই উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনৈতিক ও শিক্ষাক্ষেত্রের অঙ্গন। বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে যাবে, তা নির্ভর করছে আজকের এই সিদ্ধান্তগুলোর ওপর। ব্রেকিং নিউজ, ডাকসু নির্বাচন ঘিরে চরম উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন হয়ে উঠেছে দেশের রাজনীতির হটস্পট। এবার সরাসরি আলোচনায় বসল সরকার, বিএনপি আর জামায়াত। মঙ্গলবার সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত ডাকসু আর হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু ভোট চলাকালীন সময়ে শুরু হয় পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির আর বাগছাসের প্রার্থীরা অভিযোগ করেন কারচুপি, আচরণবিধি লঙ্ঘন আর বহিরাগতদের উপস্থিতির। বিকেল গড়াতেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জাতীয় প্রেস ক্লাব, শাহবাগ আর নিউ মার্কেট এলাকায় অবস্থান নেয় বিএনপি আর জামায়াতের নেতাকর্মীরা। শাহবাগের এক পাশে জামায়াত, অন্য পাশে বিএনপি। মুহূর্তে মুহূর্তে সংঘর্ষের শঙ্কা বাড়ছিল। ঠিক এই সময়েই মাঠে নামে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ড আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তারা সরাসরি ফোনে কথা বলেন বিএনপি আর জামায়াতের নেতাদের সঙ্গে। এমনকি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী আর ডিএমপি কমিশনারও ছিলেন আলোচনায়। সরকারের পক্ষ থেকে দেওয়া হয় স্পষ্ট বার্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিরাগত ঢুকলে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর হবে। অর্থাৎ এবার ছাড় নেই, শৃঙ্খলা ভাঙলে কঠোর পদক্ষেপ আসবে। এ বিষয়ে বিএনপি স্থায়ী সমিতির সদস্য সালাহুদ্দিন আহমেদ নিশ্চিত করে বলেন, হ্যাঁ, আইন উপদেষ্টার আরও কয়েকজন ফোন করেছিলেন। তিনি জানান, সরকার উত্তেজনা প্রশমনের পরামর্শ দিয়েছে। বিএনপি আশ্বস্ত করেছে কোনো সংঘাত হবে না, নেতাকর্মীদের বার্তাও পৌঁছে দেওয়া হয়েছে। অন্যদিকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ড AHM Hamidur Rahman আজাদও স্বীকার করেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টা ফোন করেছিলেন। তিনি জানান, জামায়াত সংঘর্ষে যাবে না, বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে না। তবে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফলাফল ঘোষণার আগে পর্যন্ত তারা সজাগ থাকবে। এখন প্রশ্ন হল, এই টেলিফোন কূটনীতি কি ডাকসুর উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে পারবে, নাকি রাত নামতেই আবারও রাস্তায় নেমে আসবে দুই পক্ষ? ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যেন বারুদ ভর্তি এক ময়দান, যেখানে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ সতর্ক আছে আইনশৃঙ্খলা বাহিনী। সারা দেশ এখন তাকিয়ে ডাকসু নির্বাচন পরবর্তী উত্তেজনার পরিণতি কোন পথে যাবে। এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ এখানেই শেষ, তবে চোখ রাখুন পরবর্তী আপডেটে।